ব্রেকিং নিউজ, মাধ্যমিকের মেধা তালিকায় রদবদল, মাধ্যমিকের স্ক্রুটিনির ফল ঘোষণা। ডিটেল জানবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
মাধ্যমিকের রিভিউ এবং স্ক্রুটিনির ফল প্রকাশ হয়েছে আজ এবং দেখা যাচ্ছে সেখানে মেধা তালিকায় বড়সড় রদবদল হয়েছে। চতুর্থ স্থানে পূর্ব মেদিনীপুরের এক ছাত্র ছিল, মেধা তালিকায় রদবদল হয়ে সেই ছাত্র দ্বিতীয় স্থান দখল করলো। পূর্ব মেদিনীপুরের পড়ুয়া দ্বিতীয় স্থানে এলো। পাশাপাশি মেধা তালিকায় ৯ জন নতুন করে অন্তর্ভুক্ত হলো। মাধ্যমিকে যেদিন ফল প্রকাশ হয়েছিল সেদিন দেখা গেছিল যে প্রথম 10তম স্থান পর্যন্ত 66 জন পড়ুয়া ছিল। রিভিউ এবং স্ক্রুটিনির ফল প্রকাশের পর দেখা গেল যে মোট 75 জন পড়ুয়া মাধ্যমিকের মেধা তালিকায় স্থান দখল করলো। অন্যদিকে মাধ্যমিকের ফল প্রকাশের দিন যে 66 জনের মেধা তালিকা ঘোষণা করা হয়েছিল সেই মেধা তালিকাতেও বেশ কিছু রদবদল হলো। চতুর্থ স্থান যিনি দখল করেছিলেন তিনি যেমন দ্বিতীয় স্থানে এলেন, তেমনি পাশাপাশি অষ্টম স্থানে দুজন পড়ুয়া এমন ছিল তারা সপ্তম স্থান দখল করলো। অর্থাৎ 1 থেকে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এই একাধিক নম্বরের পরিবর্তন হয়েছে। এবং মেধা তালিকায় রদবদলের পাশাপাশি যেটা মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে যে মোট 56,000 আবেদন করেছিল এবং তার মধ্যে রিভিউ এর জেরে নম্বর বেড়েছে 24,400 জন পরীক্ষার্থীর এবং স্ক্রুটিনির জন্য নম্বর বেড়েছে 56 জনের।
হুম হুম
আজ কিছুক্ষণ আগে মধ্যশিক্ষা পর্ষদের তরফে এই ফল প্রকাশ হয়েছে। পর্ষদের ওয়েবসাইট মারফত ফলাফল দেখতে পারবেন ছাত্রছাত্রীরা।
বেশ।